মামা, দান্দা পাইছি, আসো।
এখন আমরা একটু যেতেছিলাম, ঘুরতে যেতেছিলাম, ঢাকা থেকে আসছিলাম। এখন আমরা বাগানে যেতেছিলাম একটু ঘোরার জন্য। আপনি যেতে পারবেন?
যাইতে পারবো।
কত দেন লাগবে আপনার?
কতটুক লেট করবেন?
দুই তিন ঘন্টা লাগবে।
ঘন্টা তিনশো টাকা।
তোরা কম হবে না?
না মামা, আর কম হয়।
আচ্ছা চলো।
এখন তো আমরা ভিতরে আইয়া পড়ছি, চলো কামটা সাইয়া নেই।
হ্যাঁ, একটা আমাদের সব সব কিছু ডালিয়ে দিন। মামা এই নাও, আপনার জন্য একটা ঠান্ডা নিয়ে আসছি, এই নেন।
কেন মামা, এটা আমি তো কিছু খাই না মামা।
হ্যাঁ না, এই দেখেন আমরা খাচ্ছি না, এই দেখেন এটা ভালো জিনিস, স্পিরিট, কোনো ক্ষতিকারক না।
এটা বালা জিনিস তো খান। মা খাওয়াই দিছি তো, কাম তো এখন হইয়া যাইব।
কি হচ্ছে রাস্তা থেকে নিচে নিচে রেখেছেন, কি হয়েছে?
তো মাথাটা ঘুরাচ্ছে মামা, আমার তো মাথাটা ঘুরাচ্ছে মামা, মাথায় যেন কি করছে মামা। আমি এখানে একটু বসি।
মাথা কি করতেছে?
মাথাটা ঘুরাচ্ছে, ওরা আমার কি খাওয়াইলো।
এই তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, কেউ দেখে ফেলবে।
পানি খাইতে আইবা যাইবা, যা সকাল পানি খাই আয়।
ভাই, এখানে একটা লোক পড়ে আছে। ভাই, এখানে একটা লোক পড়ে আছে।
এখানে একটা লোক পড়ে আছে, চল চল দেখে আসি, দেখে আসি, চল চল। লোকটা কি হয়েছে রে? এ লোকটা বেহুশ হয়ে গেছে মনে হয়। পানি নিয়ে আয় ওইখান থেকে, পানি নিয়ে, পানি নিয়ে। চাচা এর মধ্যে ছোট পানি, পানি দে। কি হইলো ওই জঙ্গলের মধ্যে কিছু বুঝলাম না। চাচা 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 উঠেন উঠেন, এ পানি দে, পানি দে। চাচা উঠেন, চাচা চাচা ধর না বেটা, ধর।
চাচা কি হয়েছে? চাচা কি হয়েছে?
আমার গাড়ি নিয়ে গেছে চাচা, আমার গাড়ি নিয়ে গেছে চাচা, চাচা আমার গাড়ি নিয়ে গেছে, আমার কি জানি খাওয়াইছে চাচা।
গাড়ি? কি ওর গাড়ি? কে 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 গাড়ি নিয়ে গেছে?
কে চাচা চিনি না চাচা, আমার প্যাসেঞ্জার চাচা আমাকে গাড়ি নিয়ে গেছে।
কে হয়েছে? ও আপনার মনে হয় মলম পাইতে পাইছে।
মলম পাটি আমার গাড়ি নিয়ে গেছে, আমার কিস্তির গাড়ি চাচা, আমার গাড়ি নিয়ে গেছে।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, আমরা দেখতেছি।
গত দেড় বছরে তিনটা টমটম আমাদের এলাকা থেকে মলম পাটির হাত লেগেছে। এই এইগুলা থেকে আপনারা অপরিচিত কার কাছে কিছু খাবেন না, আপনারা সতর্ক থাকিবেন।
আমাদের এই ভিডিও করার একটাই উদ্দেশ্য, আমরা সবাইকে সতর্ক করতে চাই। দেখা যাচ্ছে এখানে সেখান থেকে অনেকগুলো টমটম চুরি হয়ে যাচ্ছে। তো আমরা সবাইকে এই ভিডিওর মাধ্যমে একটা জিনিসই বোঝানোর চেষ্টা করলাম, আপনারা যারা গাড়ি ঘোড়া নিয়ে চালানো অনেক আছে, আমরা অনেক দূর দূরান্ত যাই, তো অপরের কারোর কাছ থেকে কোনো কিছু খাবো না, সে যাই বলো, কারণ ওইখানে অনেক কিছু করতে পারে। তো আমাদের ভিডিও করার একটাই উদ্দেশ্য, আমাদের আমরা কিছু বাস্তব এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করলাম তুলে ধরার।
তুলে তুলে ধরা। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো এবং লাইক শেয়ার করবেন।
একটি লাইক, একটি কমেন্ট করবেন।